ওং নমঃ শিবায়। দর্শক, Astro Medha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তেজস্বিতা ও সাহসিকতার গ্রহ হল মঙ্গল। কালপুরুষ রাশিচক্রে এই মঙ্গলকে যুদ্ধের দেবতা বলেও অভিহিত করা হয়েছে। মঙ্গল ছাব্বিশে অগস্ট দু হাজার চব্বিশ তার শত্রু গ্রহ বুধের মিন মিথুন রাশিতে সঞ্চার করেছে এবং এই মিথুন রাশিতে অবস্থান করবে বিশে অক্টোবর পর্যন্ত। মঙ্গল যখনই তার শত্রু রাশিতে অবস্থান করে তখনই তার কারকত্বের মধ্যে একটা নেগেটিভিটি নিয়ে আসে। মঙ্গলের এই শত্রু রাশিতে অবস্থান আমাদের ভারতবর্ষ এবং বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনের উপর কি প্রভাব বিস্তার করবে সে বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। মঙ্গলের ক্ষেত্রে বুধ শুভ গ্রহ নয়। মঙ্গলের যে কটি শত্রু গ্রহ রয়েছে তার মধ্যে বুধ একটি। বুধের রাশিতে মঙ্গলের সঞ্চার তাই বিশেষ শুভ ফল দেবে না বলেই মনে হয়। এ বিষয়ে ফলদীপিকা গ্রন্থেও নেগেটিভ ফলদানের কথা বলা হয়েছে। মিথুন রাশি হল বুধের ক্ষেত্র, আর বুধ হলো কমিউনিকেশন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই, মিডিয়া, ইন্টারনেটের গ্রহ বা বুধ এই সমস্ত সেক্টরগুলিকে নিয়ন্ত্রণ করে। মিথুন রাশিতে মঙ্গল সঞ্চারিত হওয়ায় এই সেক্টরগুলিতে যে প্রভাব পড়বে এটাই স্বাভাবিক। এখন সাইবার সিকিউরিটির ক্ষেত্রে বড় একটা প্রভাব পড়তে পারে বলে মনে করা হচ্ছে, বা মনে হয় যে বড় বড় সংস্থাগুলি তে নানান ধরনের সাইবার অ্যাটাক হতে পারে। বড় বড় ব্যক্তিদের ক্ষেত্রে পার্সোনাল প্রোফাইলের উপরেও সাইবার অ্যাটাক হওয়ার সম্ভাবনা রয়েছে। সাধারণ মানুষের ক্ষেত্রেও এর প্রভাব পড়বে। তাই এখন সোশ্যাল মিডিয়াতে কোনো রকম আপত্তিজনক কিছু পোস্ট না করাই শ্রেয়, এতে আপনি সমস্যায় পড়তে পারেন। বড় বড় সংস্থা এবং সরকারি সংস্থাগুলিকেও এখন তাদের সাইবার সিকিউরিটির দিকে নজর দেওয়া উচিত। বুধ নিয়ন্ত্রণ করে মিডিয়াকে, আর বুধের রাশি মিথুন রাশিতে মঙ্গলের সঞ্চার হলে পরে বড় বড় মিডিয়া হাউসগুলির মধ্যে একটা কম্পিটিশন, একটা দ্বৈরথের পরিস্থিতি শুরু হতে পারে বলে মনে হচ্ছে।
দুটি ভিন্ন মিডিয়া সংস্থা পরস্পরের সাথে কম্পিটিশন বা লড়াইয়ের মধ্যে যেতে পারে এই সময়। যে সমস্ত মিডিয়ারা বড় বড় ব্যক্তিদের গোপন তথ্যকে বাইরে প্রকাশ করে দেবে, সেই সমস্ত ব্যক্তিদেরকে যারা যে সমস্ত মিডিয়া সাপোর্ট করে তাদের সঙ্গে সংঘাত অনিবার্য হয়ে উঠবে এই সময়। ভারতের প্রতিবেশী দেশগুলির ক্ষেত্রে, বিশেষ করে প্রতিবেশী দেশগুলির মিডিয়া হাউসের সঙ্গে এদেশের মিডিয়া হাউসের একটা দ্বৈরথ দেখা দিতে পারে। ফলে যে সমস্ত বিষয় নিয়ে এই দ্বৈরথ থাকবে সেই সমস্ত বিষয়গুলি সরকারের উপর চাপ সৃষ্টি করতে পারে এই সময়। বুধ শুধুমাত্র কমিউনিকেশন বা মিডিয়া কিংবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের গ্রহ নয়, বুধ মানি বা ইকোনমিকেও কন্ট্রোল করে। ওয়ার্ল্ড ইকোনমির নিয়ন্ত্রক হলো বুধ। মিথুন রাশিতে তাই মঙ্গলের সঞ্চার যে ওয়ার্ল্ড ইকোনমির উপর একটা প্রভাব ফেলবে, এটাই স্বাভাবিক। এখন এই সময়ে দেশে বিদেশে নানান ধরনের আর্থিক কেলেঙ্কারি তথ্য বাইরে বেরিয়ে আসতে পারে। দেশের ভেতরেও মানি, বড় ধরনের মানি স্ক্যান্ডালও আমাদের সামনে আসতে পারে এই সময়। তাই মার্কেটের ক্ষেত্রে, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটা আপস অ্যান্ড ডাউনস দেখা যাবে। সুতরাং এই সময়ে একটু বুঝে শুনে ইনভেস্টমেন্টে যাওয়া উচিত, মার্কেট স্টাডি করেই ইনভেস্টমেন্ট করা উচিত। এবার বারোটি রাশির ক্ষেত্রে মিথুনে মঙ্গলের সঞ্চার কি প্রভাব বিস্তার করবে সে বিষয়ে আলোচনা করব। প্রথমে আসি মেষ রাশির কথায়। মেষ রাশির তৃতীয় মিথুনে মঙ্গলের সঞ্চার হয়েছে, অর্থাৎ কমিউনিকেশনের দিকে এখন নজর দিতে হবে। কথা বলার সময় একটু সচেতনভাবে, ধীর স্থিরভাবে কথা বললে কোনো অসুবিধা থাকবে না। আর্থিক উন্নতির জন্য বা আর্থিক বৃদ্ধির জন্য এই সময় উদ্যোগ নেওয়া যেতে পারে। শর্ট ট্রাভেলিং আপনাদের জন্য ভালো, একটা পজিটিভ চেঞ্জেস আনতে পারে। এই সময় শর্ট ট্রাভেলিং আপনাদের গেন বা লাভ দিতে পারবে বলে আশা করা যায়। বৃষ রাশির জাতক জাতিকাদের এই সময় একটু বুঝে খরচ খরচা করা প্রয়োজন। অতিরিক্ত খরচ করা খরচ করে ফেললে পরে সমস্যা তৈরি হতে পারে। পরিবারের দিকে একটু নজর দিতে হবে, পরিবারের মানুষজনদের শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখা এখন দরকার। পরিবারের লোকজনদের নিয়ে একটু দুশ্চিন্তা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় ভালো সুযোগ সুবিধা নিয়ে আসতে পারে। আর্থিক বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে। তবে মঙ্গল যেহেতু ষষ্ঠপতি, তাই নিজের শরীরের দিকে এখন খেয়াল রাখতে হবে আপনাদেরকে। বাকি ওভারঅল ভালো। কর্কট রাশির কথা বলি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়টা একটু চাপযুক্ত থাকবে বলে মনে হয়। এখন একটু স্ট্রাগলের সম্ভাবনা রয়েছে।
এই সময় মানসিক শান্তি বিঘ্ন বিঘ্নিত হতে পারে, মানসিক শান্তির একটা বিঘ্ন ঘটার সম্ভাবনা রয়েছে। তাই কোনো রকম কথা কাটাকাটি বা বাক বিতণ্ডার সমস্যা আসলে পরে তাকে অ্যাভয়েড করে চলুন। শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, একটু রোগ ভোগ হতে পারে, খরচ খরচাও বাড়তে পারে, তাই ওভারঅল এই সমস্ত বিষয়গুলিকে একটু মেনটেন করে চলুন। সিংহ রাশির ক্ষেত্রে এখন সময়টা মোটামুটি ফিফটি ফিফটি বলা যায়, একটা ভালো মন্দ মিশিয়ে সময়। যেহেতু চতুর্থপতি এবং নবমপতি একাদশে অবস্থান করছে, তাই এখন আর্থিক বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, কেরিয়ারও একটা বৃদ্ধি ঘটবে, কিন্তু বন্ধু বান্ধবদের সঙ্গে মনোমালিন্য বা মতপার্থক্যের একটা সম্ভাবনা দেখা যায়। মানসিক শান্তি একটু বিঘ্নিত হতে পারে এখন। কন্যা রাশির ক্ষেত্রে এই সময়টি একটু চাপযুক্ত থাকবে বলে মনে হয়। যদিও আর্থিক ক্ষেত্রটি খুব অসুবিধা না হলেও একটা অন্য ধরনের ডিফিকাল্টিস থাকবে এই সময়। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটু ধীর স্থির হয়ে সিদ্ধান্ত নিন, দ্রুত সিদ্ধান্ত নিলে পরে অসুবিধায় পড়তে পারেন। বাবা মা এবং সন্তানদের স্বাস্থ্যের জন্য একটুখানি উদ্বিগ্নতা দেখা দিতে পারে এই সময়। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গলের মিথুনে সঞ্চার বিশেষ শুভ বলা চলে। এই সময় অনেক ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন, তবে সমস্ত সুযোগগুলিকে র্যান্ডামলি অ্যাকসেপ্ট না করে বুঝে শুনে সমস্ত কিছুকে গ্রহণ করাটাই সুবিধাজনক একটা রেজাল্ট দিতে পারে। ভাগ্যের সহায়তা পাবেন এখন এবং ট্রাভেলিং এর মাধ্যমে আনন্দ লাভ করতে পারবেন এই সময়। বৃশ্চিক রাশির জন্য এই সময়টি শুভ হয়ে উঠতে পারে বলে মনে হয়। এখন বন্ধু বান্ধবদের একটা সাপোর্ট পাবেন, হেলথ ভালো থাকবে, আর্থিক সমৃদ্ধি বা আর্থিক বৃদ্ধির সম্ভাবনা দেখা যাচ্ছে, ধীরে ধীরে আর্থিক বৃদ্ধি ঘটবে। কিন্তু পারিবারিক লোকজন বা পার্সোনাল মানুষজনদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে একটু বুঝে চলা প্রয়োজন, এখান থেকে কোনো রকম মনোকষ্ট আসতে পারে। ধনুরাশির ক্ষেত্রে এই সময়টি একটু অন্যরকম যেতে পারে। আপনাদের সপ্তম ভাবে মিথুনে মঙ্গলের সঞ্চার হয়েছে, তাই এখন একটা ম্যারিড লাইফে একটা স্ট্রেস দেখা যেতে পারে। তাই জীবন সঙ্গীকে নিয়ে সিরিয়াস ও সেন্সিটিভ থাকুন, না হলে কোনো রকম ম্যারেজ লাইফে কোনো রকম ডিস্টারবেন্স বা ডিসপিউটস তৈরি হতে পারে। কর্ম এবং অর্থের দিকে সময়টা মোটামুটি ঠিক আছে, তবে খরচ খরচা একটু বুঝে শুনে করাই শ্রেয়। মকর রাশির ষষ্ঠে মঙ্গলের সঞ্চার রয়েছে, তাই শারীরিক দিকটা খেয়াল করে চলুন। আপনাদের মানসিক শান্তি এখন একটু বিঘ্নিত হতে পারে, তবে আর্থিক দিকটা ঠিকঠাক থাকবে, আর্থিক বৃদ্ধি ধীরে ধীরে দেখা যাবে বলে আশা করা যায়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় একটু মনোযোগ দিয়ে কাজ করতে হবে, কারণ এখন একটু কাজের প্রেশার থাকবে। তবে ক্রিয়েটিভ ওয়ার্ক বা সৃষ্টিশীল কর্মের দিকে থেকে আপনারা একটু আনন্দ পাবেন। আপনাদের সন্তান ভাবটিও শুভ। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু সচেতনভাবে ইনভেস্টমেন্টে যান, তা না হলে আর্থিক লসের সম্ভাবনা আছে। এছাড়া রিলেশনশিপ ও হেলথের দিকেও একটুখানি খেয়াল রাখতে হবে। এখন হেলথের দিকে একটু নজর দেওয়া প্রয়োজন। মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টা ভালো মন্দ মিশিয়ে থাকবে। এখন আর্থিক বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে, তবে কর্মের ক্ষেত্রে চাকরি বা জবের বিষয়ে খুব বেশি উন্নতি দেখা যাচ্ছে না, একই রকম থাকবে। পরিবারের কোনো মানুষের শারীরিক কোনো সমস্যা তৈরি হতে পারে বা হেলথ ইস্যুস দেখা দিতে পারে। যেহেতু সপ্তমে কেতু রয়েছে, তাই স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্যেরও একটা সম্ভাবনা দেখা যায়। খরচ খরচা এখন বুঝে করা ভালো। আহ কোন রকমের ভ্রমণের সুযোগও আসতে পারে এই সময়, তবে সব দিকেই খেয়াল রাখা দরকার। খরচ খরচা এবং ভ্রমণের ক্ষেত্রেও খেয়াল রেখে চলা প্রয়োজন। আজ এ পর্যন্তই। আজকে ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন। নমস্কার।